হিন্দু ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান দুর্গাপূজা, যেটি আপনারা জানেন। আজকে দুর্গাপূজার মহানবমী এবং মহানবমীর সকাল থেকে কিন্তু দেবী দুর্গাকে স্নানের মাধ্যমে আসলে এই দুর্গাপূজা মহানবমীর যে শুরুটা সেটি কিন্তু হয়েছে এবং একশো আটটি নীল পদ্ম এবং নীলকণ্ঠ এবং অপরাজিতা ফুল কিন্তু দেবী দুর্গার চরণে নিবেদনের মাধ্যমে আসলে মহানবমীর শুরুতে এই পূজার সূচনা করা হয়। এবং আজকে কিন্তু অনেকগুলো পূজার মধ্য দিয়ে শেষে বলিদান করা হবে এবং সর্বশেষ কিন্তু যারা দর্শনার্থী ভক্ত যারা রয়েছে তাদের দর্শনের জন্য শেষবারের মতো দেবী দুর্গাকে ভালোভাবে দেখার জন্য আসলে কিছু সময় দেওয়া হবে, যে যেখানে কিন্তু যারা ভক্ত এবং অনুরাগী যারা রয়েছে তারা কিন্তু শেষবারের মতো দেবী দুর্গাকে দেখে নেবেন এবং সর্বশেষ বলিদান করার যে বিষয়টি সেটি রয়েছে। এবং আগামীকালকে কিন্তু প্রতিমা বিসর্জন দেওয়া হবে, অর্থাৎ দেবী দুর্গাকে কিন্তু বিসর্জনের মাধ্যমে আসলে পূজা দশমীর মাধ্যমে কিন্তু আগামীকালকে এই দুর্গাপূজার পরিসমাপ্তি ঘটবে। আপনারা যে পূজা মণ্ডপটি দেখতে পাচ্ছেন, এটি রাজশাহীর অলকার মোড়ের অবস্থিত একটি পূজা মণ্ডপ এবং আজকে আজকে সকালে কিন্তু এই মহানবমীর যে পূজা সেটি কিন্তু শুরু হয়ে এখন অবধি কিন্তু চলমান রয়েছে। এবং আপনারা দেখছেন যে যারা হিন্দু ধর্মের অনুসারী তারা কিন্তু এই পূজা মণ্ডপে রয়েছে এবং তারা কিন্তু এই পূজা মণ্ডপ তারা ঘুরে ঘুরে দেখছেন। এবং যারা পূজা অর্চনা করেন, অর্থাৎ পুজো যারা মূল কাজে যারা নিয়োজিত থাকেন তারা কিন্তু ভিতরে রয়েছে। এছাড়াও কিন্তু এখানকার বিভিন্ন দায়িত্বে কিন্তু বিভিন্ন জন রয়েছে। এবং আজকে এই রাজশাহীর অলকার মোড়ে যে পূজা মণ্ডপটি রয়েছে, এই পূজা মণ্ডপটিতে কিন্তু সকাল থেকে মহানবমীর দিনে কিন্তু শান্তিপূর্ণভাবে এই পূজা মণ্ডপটিতে কিন্তু পূজা পরিচালিত হচ্ছে।
এবং আহ, কোনো অপ- অপ্রীতিকর কিন্তু ঘটনা ঘটেনি। আহ, এই আহ, পূজা মণ্ডপটি কিন্তু নয়, এছাড়াও কিন্তু আহ, রাজশাহীর আহ, আহ, অনেক জায়গায় কিন্তু আহ, বিভিন্ন পূজা মণ্ডপ রয়েছে, যে আহ, পূজা মণ্ডপ আহ, গুলোতে আসলে আহ, শান্তিপূর্ণভাবে আহ, পূজা আহ, পরিচালিত হচ্ছে এবং আহ, উৎসাহ এবং উদ্দীপনার মাধ্যমে আসলে কিন্তু এই আহ, পূজা আহ, পরিচালিত হচ্ছে। এখন আহ, আহ, কথা বলবো একজনের সাথে আহ, যিনি আসলে আহ, এই আহ, এই আহ, যে পূজা মণ্ডপটি, এই পূজা মণ্ডপটিতে এসছেন। আচ্ছা, আমি যদি আহ, আপনার সঙ্গে একটু কথা বলি, আহ, আপনি এ- এই যে পূজা মণ্ডপটিতে এসছেন, আহ, তো এক্ষেত্রে কি আপনি কি আহ, পূজা মণ্ডপ কি ঘুরতে এসছেন না এখানে কোনো দায়িত্বে আছেন?
আসলে মূলত আমি গারশ্রী পুজো মণ্ডপ অলকার মোড়ে, এখানে আমি সহসভাপতির দায়িত্বে আছি। আর আমাদের পুজোটো এবার একটু আমাদের আনন্দ একটু বেশি আমাদের মাঝে, কী কারণে আমরা বিগত চুরানব্বই সালে পুজোটা আমরা শুরু করছিলাম এখানে, দিয়ে বারো সালে আমাদের পুজোটা বন্ধ হয়ে যায়। যে আমাদের যে বন্ধুবান্ধবগুলো নিয়ে আমরা পুজোগুলো শুরু করি, তারা তখন চাকরি বাকরি পেয়ে বিভিন্ন সাইডে বিভিন্ন জন চলে গেছিলো। তারপরে আমরা হঠাৎ করে আবার উদ্যোগ নিই, উদ্যোগ নিয়ে আমরা কয়েকজন মিলে আবার পুজোটা শুরু করি। এই জন্য আমাদের এই পুজোটা নিয়ে একটু বেশি আনন্দ। হ্যাঁ, প্রায় বারো বছর পরে পুজো পুজোটা করছি আমরা।
আচ্ছা, আমি আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই যে আসলে এই যে সকাল থেকে মহানবমীর যে পুজোটো আহ, শুরু হয়েছে, তো এক্ষেত্রে আপনার আহ, কোন সময় যারা দর্শনার্থী যে যারা রয়েছে, এই দর্শনার্থীরা আহ, কোন সময় বেশি আসে?
না, এরা তো সকাল থেকে খুব আগ্রহী ছিল আজকে অঞ্জলি দেওয়ার জন্য। সকাল থেকে মোটামুটি একটা দেড়টা পর্যন্ত তারা এখানে ছিল। পুজো টুজো শেষ করে এই মাত্র গেল। অনেক লোক সমাগম ছিল এখানে সকাল থেকে।
ধ- ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।